উৎপাদকে বিশ্লেষণের ক্লাস নম্বর সাতে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে সাত নম্বর ক্লাসে এই দুইটা math নিয়ে কথা বলবো। প্রথমটা খুবই ইজি, কিন্তু দ্বিতীয়টা তুলনামূলক কঠিন। প্রথমটা ইজি কেন বলছি? কারণ প্রথমটা মিডিল টার্মের সাহায্যে খুব ইজিলি করা যায়। আমরা এমন বেশ কয়টা math করে এসেছি। তো এইখানে আমরা মিডিল টার্মের যে পদ্ধতিটা অ্যাপ্লাই করি, প্রথমত এক্স স্কোয়ারের সঙ্গে যে সহগটা থাকবে তার সাথে এই ধ্রুবপদটা গুণ করিয়ে দেয়। তো এখানে কিছু নাই, মানে ওয়ান আছে, ওয়ানের সঙ্গে তিরিশ গুণ করালে তিরিশই হয়। তিরিশকে এমনভাবে ভাঙবো যে তিরিশের দুইটা টার্ম আমাকে ভাঙতে হবে, দুই দিয়ে দিলে হয় পনেরো, আবার তিন দিয়ে দিলে হয় পাঁচ, তিন দুনো ছয়, পাঁচ ছয় তিরিশ, এবং ছয় আর পাঁচ যোগ করলে কিন্তু এগারো হয়। খুব ইজিলি এটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি, X square plus six X plus five X plus three. এবং মজার বিষয় হলো দুইটা প্লাস থাকার কারণে আমাদের কোনো ঝামেলাই নেই, আমরা দুইটাকে প্লাস, যখন প্লাস মাইনাস থাকে তখন আমাদেরকে সাজিয়ে নিতে হয়, কিন্তু এখানে তার কোনো প্রয়োজন নেই। এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে এটা হয় এক্স প্লাস সিক্স, যদি আমি ফাইভ কমন নিই তাহলেও হয় X plus six, common into uncommon X plus six আর হচ্ছে এক্স প্লাস ফাইভ। খুব ইজি ছিল এক নম্বর math টা, এটা কোনো মানে কঠিন বিষয় না, এটা আমরা সকলে পারতাম। কিন্তু দুই নম্বর math এ আমরা ম্যাক্সিমামই একটু মানে একটু হোঁচট খাইতে পারি। পারবো না তা না, পারবো, একটু ক্যালকুলেশন করলে অবশ্যই পারবো, এবং আমরা সেটাই চেষ্টা করি যে ক্যালকুলেশনটা কিভাবে করব। তার আগে আমি একটা বিষয়টা বলে দেখার চেষ্টা করি যে আমরা কিন্তু প্রথমত একটা জিনিস সম্পর্কে জানি যে প্রথম দেখি কোনো কিছু কমন যায় নাকি, তারপরে দেখি যদি কমন নেওয়ার আমার না হয়, কমনটা না যায়, তারপরে দেখি যে কোনো সূত্র করা যায় নাকি, সূত্র না হলে দেখি মিডিল টার্ম করা যায় নাকি, মিডিল টার্ম না হলে দেখি কোনো কিছু কোনো টার্ম প্লাস মাইনাস করা যায় নাকি। তো এইটা এইখান থেকে আমরা কমন না যাওয়ার পরে আমরা কিন্তু খুঁজবো সূত্র করা যায় নাকি। তো এইখানে আমরা একটা সূত্র করার চেষ্টা করব। তো স্কোয়ার ফর্ম দেখে মনে হচ্ছে হয়তো বা কোনো সূত্র হতে পারে। এখন এখানে টু বি সি আছে, তাহলে বি আর সি দিয়ে আমরা এমন একটা সূত্র পড়েছি না যে A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square, এই দুইটার কোনো একটা এইখানে করা যায় নাকি সেই জিনিসটা দেখবো। অর্থাৎ এইটা যে সূত্র করলে হয় A plus B whole square আর এইটা সূত্র করলে হয় A minus B whole square. তো আমরা এইরকম ভাবে সাজানোর চেষ্টা করব করা যায় নাকি। তো এই যেহেতু বিসি আছে তার মানে আমি এটা নিয়ে কোনো কাজ করতে পারবো না, তাহলে এটাকে আমি বাদ রাখলাম। এখানে মাইনাস বি স্কোয়ার আছে, মাইনাস সি স্কোয়ার আছে, কিন্তু সূত্র অনুযায়ী আমার এই দুইটা টার্মের আগে কোনো অবস্থাতে কিন্তু মাইনাস বসতে পারবে না। যেহেতু এই দুইটার আগে মাইনাস বসতে পারবে না, আমার প্রথম কাজ হবে এই মাইনাসটাকে ভ্যানিশ করে দেওয়া। তো এখানে আমরা এই এ স্কোয়ারটাকে মাইনাস যদি কমন রাখি তাহলে এই বি স্কোয়ার আর এই সি স্কোয়ারে কিন্তু মাইনাসটা আমার ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা দিতে পারি বি স্কোয়ার, এই মাইনাস থাকলে প্রত্যেকটা আমি যখন মাইনাস কমন নেব প্রত্যেকটা চিহ্নের চেঞ্জ হবে, এটা হবে মাইনাস টু বিসি আর এটা হবে সি স্কোয়ার। তাহলে আমাদের কিন্তু ভেতরেরই যে টার্মটা আছে এই টার্মটা একটা সূত্রে পড়তেছে। কি সূত্রে পড়তেছে? এটা হচ্ছে A square minus B minus C তার হোল স্কোয়ার। আমরা বলেছিলাম যে এই এই দুইটার যে কোনো একটার মতো করে আমাকে সূত্র সাজিয়ে নিতে হবে। তাহলে এইখানে এইটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আমরা A square minus B square একটা সূত্র জানি, এ স্কোয়ার বি সূত্র জানি, সেটাকে একটা জানি হচ্ছে A plus B into A minus B. তাহলে এইটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে একবার এটার সঙ্গে এটা যোগ আর একবার এটা থেকে এটা বিয়োগ, তার মানে A plus B minus C একটা, আর আর একটা হচ্ছে আর একটা হচ্ছে A minus B plus C একটা। অনেকে বলতে পারে যে না, এই লাইনটা আমরা ঠিকঠাক বুঝলাম না, তাই তাদের জন্যই আমি হচ্ছে এটা একটু ভেঙে করি যে এইটাকে আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ প্লাস এই এ প্লাস বি একটা, B minus B minus C A একটা, আর আর একটা হচ্ছে এ মাইনাস বি একটা, এ হচ্ছে বি মাইনাস সি। তাহলে এটা যদি আমরা ব্র্যাকেট উঠাই দিই তাহলে হয় A plus B minus C, এটা যদি ব্র্যাকেট উঠাই দিই A minus B plus C. আমি সেকেন্ড লাইনে এটাই লিখছিলাম, কিন্তু এখানে একবারে করে দিলাম, এখানে একটু ভেঙে করলাম। আমার মনে হয় যে এই কোয়ালিটির অঙ্ক আসলে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে আমরা এখানে সূত্র করতে পারি নাকি। তো আমরা প্রথমত এই বিসির উপরে দেখেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে সূত্রটা আমরা বি আর সি দিয়ে আমাকে নিতে হবে, আমরা এর কোনো কাজ নাই। তাই এটাকে বামে রেখে মাইনাসটা কমন নিলে আবার আমরা জানি এইটা এটা কখনোই নেগেটিভ হইতে পারবে না, কারণ সূত্র অনুযায়ী A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এইখানে প্লাস থাকলে এই টু এ বির আগে প্লাস, এইখানে মাইনাস থাকলে টু এ বির আগে মাইনাস, চেঞ্জ হচ্ছে এই প্লাস মাইনাস, বাকিগুলো চেঞ্জ হচ্ছে না, কিন্তু সেইগুলো এখানে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমাদের সেকেন্ড যে ম্যাথটা আছে তার সমাধানটা করে দিয়েছি। তো সাত নম্বর ক্লাসে সহজ দুইটা math নিয়ে আমরা আলোচনা করলাম, পরবর্তী আট নম্বর ক্লাসে আরও দুইটা math নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।